আর কোনো উপায় আমি খুঁজে পেলাম না গাছগুলোকে একটু স্বস্তি প্রদান করার জন্য। তাই আমার এই ওপেন টেরেসের কিছুটা পোর্শনে একটা বড় সড়ো গ্রিন নেট মোটামুটি টাঙিয়ে দিয়েছি। এতে কিছুটা হলেও হয়তো গাছগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বাঁচবে। এতই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল বেশ কিছুদিন ধরে, যতই জল দিই না কেন 1.5-2 ঘন্টার মধ্যেই গাছের জল শুকিয়ে একেবারে কাহিল অবস্থা হয়ে যাচ্ছিল গাছগুলোর। পদ্মর পাতাগুলো লক্ষ্য করে দেখুন, পুড়ে পুড়ে একদম নষ্ট হয়ে গেছে। তাই আজকে আমি এই কাজটা করে ফেললাম। গ্রিন নেটটা অনেক দিন ধরেই পড়েছিল, কিন্তু ওপেন টেরেসে আমি কখনোই গ্রিন নেট রাখি না, কারণ বাগানের চেহারাটাও একটু অন্যরকম হয়ে যায়। আর এখানে যে ধরনের গাছগুলো থাকে তারা তো রোদ পছন্দ করে, রোদ না হলে গাছগুলোতে ফুল হবে না। কিছু করার নেই, কিছুদিন একটু ওয়েট করে যাই, বৃষ্টি হলে নিশ্চয়ই তখন আবার খুলে দেবো গ্রিন নেটটা। Hello friends, welcome to Madhu's Dream Garden. এখন আমরা প্রত্যেকেই যারা ছাদে বাগান করি একটুখানি বৃষ্টির আশায় রয়েছি, কখন বৃষ্টিটা আসবে আর আমাদের গাছগুলো একটুখানি স্বস্তির নিঃশ্বাস ছাড়বে। কিন্তু বৃষ্টি তো আসার নাম নেই। সেই জন্য আমি একটু আগেই আপনাদের দেখালাম আমার এই ওপেন টেরেসে একটা বড় সড়ো গ্রিন নেট আমি লাগিয়ে নিলাম। আপনাদেরও যদি পসিবল হয় গাছগুলোকে একটুখানি সেমি শেডে রাখার চেষ্টা করুন। এখন ফুলের আশা ত্যাগ করে গাছগুলোকে বাঁচাবার চিন্তা করাই মেন উদ্দেশ্য হয়ে পড়েছে। এবারে আমি যেটা আলোচনা করছি আজকে, যে জল কখন দেবেন আপনারা। জলটা সবসময় চেষ্টা করুন একদম মর্নিং সানলাইটের তেজটা প্রখর হওয়ার আগেই সমস্ত গাছগুলোতে জল প্রদান করুন। গোড়া থেকে আরম্ভ করে স্নান করানো সবটা কাজই ওই সময়ের মধ্যেই করে নিতে হবে। কারণ কি, অতিরিক্ত সূর্যের তেজ বেড়ে গেলে গাছ তখন বাষ্পীভবনের কাজ শুরু করে দেয়। গোড়ায় যদি জল না থাকে তখন গাছ তার নিজের শরীরের জল বাষ্পাকারে ছেড়ে দেওয়ার চেষ্টা করে, তখনই হয়ে যায় বিপত্তি। গাছের পাতা শুকিয়ে যায়, ফুলের কুড়ি ঝরে পড়ে যায়, পাতা পুড়ে একদম ফ্যাকাশে লাল হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন আমার গাছগুলোতেও হয়েছে। যতটা সম্ভব চেষ্টা করতে হবে অনেক সকাল সকাল জলটা গাছে দিয়ে দিতে। যদি মাটি শুকিয়ে যাওয়ার পরে গাছে জল দেওয়া হয় তাহলে কি হবে, মাটিটা গরম হয়ে যাওয়ার জন্য যেই জল আমরা দেব ওই মাটিতে, ওই গরম তাপ আর ঠান্ডা জলের প্রভাবে রিয়াকশান হয়ে শেকড়ে পড়বে চাপ, শেকড় নষ্ট হয়ে যেতে পারে। যার জন্য গোড়ার মাটি শুকোনোর আগেই গাছে জল দিয়ে দিতে হবে, তাহলে কিছুটা হলেও গাছগুলোকে বাঁচানো সম্ভব হবে। আবার আমরা জল কখন দেব দ্বিতীয়বার, সেটা হচ্ছে একদম যখন বেলা পড়ে যাবে 4:30 5টার সময়, সূর্যের প্রখর রোদ অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে যদি কোনো কোনো দিন 5:30 6টা হয় সেটাও করতে হবে। সেই সময়টায় কি করতে হবে, ট্যাঙ্কের ওই গরম জল না দিয়ে জলটা চেষ্টা করুন ওপেন বাকেটে ভরে আগে থেকে রেডি করে রাখতে হবে। সেই জলটা ঠান্ডা হলে সেই জলটা দিয়ে আমরা গাছকে আবার স্নান করাবো। বিকেলে যখন আমরা জলটা দেব তখন কিন্তু সকালের মতন অত বেশি পরিমাণে নয়, এতটাই জল দেব যে যেটা মাটি শোষণ করে নিয়ে এক্সট্রা জল আর খুব একটা পড়ে থাকবে না, সেইভাবেই জলটা দিতে হবে। কারণ বিকেলে অতিরিক্ত জল পড়ে থাকলে সেখান থেকে কিন্তু আবার ফাঙ্গাসের উৎপাত হতে পারে, সেইটা মাথায় রেখেই বিকেলের জলটা আমাদের দিতে হবে। এখানে আরও একটা কথা আমি বলে রাখছি, জল যে দেওয়ার সময়টা সেটা কিন্তু এভরিডে মেনটেন রাখতে হবে। মনে করুন আজকে আপনি সকাল 6টার সময় বা 6:30টার সময় জল দিলেন, কালকে আবার 8টা 8:30টায় দিলেন, আবার পরশু দিন 9টা 9:30টায় দিলেন, এরকম করলে চলবে না। আপনি যদি 6টায় দেন তো পরদিনও 6টাই দেবেন। বিকেলবেলায় যদি 5:30 6টায় দেন আবার সেই টাইমটাই মেনটেন করবেন। টাইমটা মেনটেন করলে জল ওই একই টাইমে নিজেদেরকে শুষে নিয়ে আবার আরেকটা জল পাওয়ার জন্য রেডি হয়ে থাকবে। সেটা না করে আমরা যদি যখন তখন এক এক দিন এক এক টাইমে জল দিই তাহলে জলের ওপরে জল পড়ে যাবে, সেক্ষেত্রেও হয়ে যাবে বিপত্তি। মাটি সগি হয়ে থাকলে সেখান থেকে বিভিন্ন রকমের পোকামাকড়ের উৎপাত সব কিছু স্টার্ট হয়ে যাবে। সেই জন্য জলের টাইমটা সব সময় মেনটেন করতে হবে। আরও একটাভাবেও আপনারা গাছকে জলের সোর্স হিসেবে নিতে পারেন, সেটা হচ্ছে বিভিন্ন রকম ওয়াটার বডি বাগানের যেখানে সেখানে রেখে দিন, সেখান থেকে বাষ্পীভবন হয়েও কিন্তু আশেপাশের গাছগুলো ভালোই একটা ময়েশ্চার পেয়ে যাবে, তাতেও কিন্তু গাছে জল প্রয়োগের মতনই একটা ব্যাপার ঘটবে। বিভিন্ন পাতাবাহারের গাছগুলো বিশেষ করে এই এভাপোরেশনের মাধ্যমে যে জলটা সৃষ্টি হয় সেইটাতে খুব সুন্দরভাবে বেঁচে থাকে। বিশেষ করে এই অর্কিডগুলোকে আমি একটা এমন জায়গায় রেখেছি যেটা হচ্ছে আমার জাস্ট ট্যাঙ্কের পাশেই। ট্যাঙ্কটা ওভারফ্লো হলে সবসময় এখানে একটা জলের সোর্স পেয়ে যায়। এছাড়াও নিচে দেখুন বালতিতে জল ভরা আছে। এসব কারণে আমার দেখুন অর্কিডগুলো খুব ভালোই আছে, পাতাও পড়েনি, খুব সুন্দর ফ্রেশ এখানে রয়েছে। তো এটা তো সারা ছাদে করা যায় না, কিছুটা কিছুটা জায়গা আমি যার জন্য জলের বিভিন্ন রকম ওয়াটার বডি ভরে ভরে রেখে দিই। আমরা এই সময় মাঝখানে আরও একটা কাজ করতে পারি। সূর্য যখন প্রখর রোদে তপ্ত করে দেয় আমাদের ছাদটাকে, সেই সময় কিন্তু আপনারা ছাদের ওপরে কিছুটা করে জল এইভাবে স্প্রে করে দিতে পারেন, তাহলেও কিন্তু পরিবেশটা অনেকটা ঠান্ডা থাকবে। এবং এই সময় যেহেতু আমরা গাছগুলোতে জল দিতে পারছি না, ছাদটাকে যদি ঠান্ডা রাখতে পারি তাহলেও কিন্তু অনেকটা কাজ হবে। গাছগুলো এর থেকে যে এভাপোরেশন হয়ে ঠান্ডা একটা ওয়েদার সৃষ্টি হবে, তাতে খুব খুব ভালো থাকবে। তো এই কাজটাও আপনারা কিন্তু দিনে দুবার করতেই পারেন। গাছ যেরম জলের সাহায্যে বেঁচে থাকে, আবার জল প্রয়োগের তারতম্যতে মারাও যায়। জল দিতে একবার শিখে গেলে গাছ করাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। বন্ধুরা, আশা করছি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই সময় গাছে আমরা কিভাবে জল দেব। আজকের ভিডিওটাতে আপনাদের যদি কিছুটা হলেও উপকার হয়, আপনারা এটা ফলো করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আমি আরও চেষ্টা করব নতুন নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে।